সোনামুখীর বিজেপি বিধায়কের গাড়িতে হামলা, ইট বৃষ্টির অভিযোগ, হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। আর সেই হামলার প্রতিবাদে আজ টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অভিযোগ, সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির গাড়িতে হামলা, অভিযোগের তীর উঠছে তৃণমূলের দিকে। আর সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোনামুখী চৌরাস্তার মোড়ের রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং পথ অবরোধ বিজেপির। দোষীদের গ্রেপ্তার করা না হলে এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি বিধায়কের। সোনামুখীর বিজেপি বিধায়কের গাড়িতে হামলা, ইট বৃষ্টির অভিযোগ, হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। আর সেই হামলার প্রতিবাদে আজ টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, অবরোধ কি এখনো চলছে, কি জানতে পারছো?
এখনো পর্যন্ত অবরোধ চলছে, তবে পুলিশ অবরোধ উঠানোর চেষ্টা করছে। তবে তোমাকে আমি জানিয়ে রাখি, সোনামুখীর বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সোনামুখীর বিধানসভারই মহেশপুর এলাকায় এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিল। সেখানে আসার সময়তেই এই বিক্ষোভের মুখে পড়ে। বিজেপি বিধায়ক যেটা দাবি করে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে নাকি এই বিক্ষোভ দেখিয়েছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সাধারণ মানুষ এই বিজেপি বিধায়ককে না দেখতে পেয়ে এই বিক্ষোভ দেখিয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সম্পূর্ণ এই ঘটনা অস্বীকার করেছে, বলছে এরা কেউ তৃণমূল নয়, এরা সাধারণ মানুষ এই বিক্ষোভ দেখিয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখি, সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক মহেশপুরে গিয়েছিল, সেখানে ফিরে আসার সময়তেই এই বিক্ষোভের মুখে পড়ে। তারপরেই সোনামুখী চৌরাস্তার মোড়ে বেশ কিছুক্ষণ টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের একটাই দাবি যে সোনামুখী বিজেপি বিধায়কের গাড়ির উপর কেন এমন হামলা হলো, এমনটাই কিন্তু দাবি তুলেন বিজেপি কর্মী সমর্থকরা।
সুচিন্ত, তোমায় একটু থামাবো, বিজেপির বিধায়ক কি বলছেন শুনবো।
তৃণমূলের কিছু দুষ্কৃতী ওই গ্রামের মুখটাতে, ঢোকার মুখটাতে দাঁড়িয়েছিল। তারা দাঁড়িয়ে থেকে ফোনাফুনি করে লোক জড়ো করে, বাচ্চা কাচ্চা জড়ো করে, ঠিক টিভির পর্দায় ভিডিওতে আমরা যা দেখি আজকে নিজের চোখে আমি সেটা দেখলাম। কিন্তু বারবার বলছি, যেটা আমরা মাইক ধরে বলেছিলাম যে আপনারা দেখেছেন বাংলাদেশ, আপনারা দেখেছেন মুর্শিদাবাদ, আজকে আপনারা দেখুন সোনামুখীতে।
কিভাবে আপনার উপর হামলা হলো?
ওরা প্রথমে এসে ওই মইদুল নামে একটি ছেলে এসে গাড়িটা আমার গাড়ির সামনে দাঁড় করালো, বলছে আপনি দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে। আমি যথারীতি নেমে ওর সঙ্গে কথা বলতে গেছি, সঙ্গে সঙ্গে ও আরো লোকজন ডেকেছে, সব ছুটে এসেছে। এই ছোট ছোট বাচ্চা, তারাও পাথর ছুটছে গাড়িতে। আমরা কোথায় আছি, কোন সংস্কৃতিতে আছি? আমরা সবাই জেগে ঘুমাচ্ছি। তাই আমি অনুরোধ করব যে এই চোর তৃণমূলের, এই দুষ্কৃতিকারী তৃণমূলের, এই যে যারা দুষ্কৃতী হামলা আজকে করলো, তাদের বিচার চাই, তাদের বিচার চাই। এবং সোনামুখীতে যে কালচার ছিল না, সেই কালচার সোনামুখীতে নিয়ে এলো এই তৃণমূলের দুষ্কৃতীরা।
পাল্টা তৃণমূল কি বলছেন শুনবো।
ওভাবে থাকেনি, আর এটা জনগণের আওয়াজ। সাধারণ মানুষ যদি খেপে যায় তাহলে আমাদের করার কিছু নেই, কারণ সারা বছর মানুষের পরিষেবা দেয় মামাটি মানুষের কর্মী ভাইরা, তৃণমূল কংগ্রেস পরিষেবা দেবে। আর দিবাকর ঘরামি পাঁচ বছর পর হুট করে গ্রামে গিয়ে জাতপাতের সুরসুরি দিয়ে ভোট ভিক্ষা করবে, এটা জনগণ সুস্থভাবে মানতে পারবে না বলে তার বিরুদ্ধে এরা প্রতিবাদ করেছে। কিন্তু মানুষ, সোনামুখী ব্লকের মানুষ অনেক সজাগ মানুষ, ওই জন্য শুধু আজকে একটা রাধামোহনপুর অঞ্চলে না, বিভিন্ন জায়গায় এরকম ওনাকে কিন্তু অপদস্থ সাধারণ মানুষ করবে, এটা তৃণমূল কংগ্রেসের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যে জায়গায় মানুষের পাঁচ বছর গোটা ব্লক জুড়ে কোথাও খবরাখবর নেয় না, গোটা বিধানসভা কোথাও যায় না, শুধু ফিতে কাটে, আর আজকের দিনে কাউকে হুইল চেয়ারের অভি
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুচিন্তর কাছে। সুচিন্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, বিজেপির বিধায়কের গাড়ির উপর এভাবে হামলা এবং বিজেপি বিধায়কের উপর হামলার প্রতিবাদে বিজেপির বিধায়ক সহ বিজেপির কর্মী সমর্থকেরা কিন্তু সোনামুখীর পাঁচমাথার মোড়ে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে এবং টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় এবং পুলিশ এই বিক্ষোভ তোলার চেষ্টা করলে পুলিশের সাথেও কিন্তু হেডজাজি হয়। তবে তোমাকে জানিয়ে রাখি, বিজেপি বিধায়ক সোনামুখীর বিজেপি বিধায়ক নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে পড়লেন। বিজেপি বিধায়ক দাবি করছে যে তৃণমূলের লোকজনরা তাকে এই বিক্ষোভ দেখিয়েছে, অপরদিকে তৃণমূলের দাবি যে তাকে তৃণমূলের লোকজনরা বিক্ষোভ দেখায়নি, সে তাকে এলাকায় দেখতে পাওয়া যায়নি, যেহেতু বিধানসভা ভোট আসছে তাই যাচ্ছে, তাই।
ধন্যবাদ সুচিন্ত। অভিযোগ সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির গাড়িতে হামলা, অভিযোগের তীর উঠছে তৃণমূলের দিকে। আর সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোনামুখী চৌরাস্তার মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং পথ অবরোধ বিজেপির দোষ বিজেপির দোষীদের গ্রেপ্তার করা না হলে এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি বিধায়কের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.